হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে টয় বক্সের পক্ষ থেকে নতুন একটি ট্রেন্ডিং প্রোডাক্ট নিয়ে হাজির হলাম, যেটা বর্তমান সময় খুবই ভাইরাল, জনপ্রিয় অপশন। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন নিত্য নতুন ভিডিও টয়েজের জন্য। ঠিক আছে, আজকে নিয়ে আসলাম চায়নাতে সবচাইতে পপুলার এবং এই বাংলাদেশেও এখন ট্রেন্ডিং labubu doll. এই যে আমাদের নতুন শিপমেন্ট চলে আসছে। এই যে অন্যান্য পেজ থেকে এই লাবুবু ডলটা আপনারা নিতে পারবেন হচ্ছে যে কি 1200-1300 টাকা করে, আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 950 টাকায়। 950 টাকায় ক্যাশ অন ডেলিভারিতে, এবং কি অর্ডার কনফার্মের জন্য ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আমাদের নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারবেন। ঠিক আছে, এটা এরকম ইনটেক প্যাকেট করা থাকবে, আপনার হাতে যখন পৌঁছাবে এরকম চিপসের প্যাকেটের মতো ইনটেক প্যাকেট করা থাকবে। হ্যাঁ, হচ্ছে ভিতরে ডল থাকবে, আর এটা বক্স করাটা এরকম হবে। ঠিক আছে, এরকম অথবা এই যে এরকম। চায়নাতে সবচাইতে ট্রেন্ডিং বর্তমানে পুরো ওয়ার্ল্ডে এই লাবুবু ডলটা খুবই পপুলার, জনপ্রিয়। যারা আমাদের চ্যানেলটিতে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ভিডিও কলে দেখে আপনারা এই ডলটি নিতে পারবেন। প্রাইস অনলি 950 টাকা। 950 টাকায় আকর্ষণীয় প্রোডাক্টটি বাংলাদেশের 64টি জেলায় হোম ডেলিভারি দিতে পারেন। যে কিউআর স্ক্যানার থাকবে, অরিজিনাল প্রোডাক্ট। ঠিক আছে, এই যে অফিসিয়াল ওয়েবসাইট লাবুবুর পপ মার্টের অরিজিনাল প্রোডাক্ট। বাজারে ডুপ্লিকেট কপি প্রোডাক্ট আছে, 700 করে পাবেন, 600 করে পাবেন, কিন্তু অরিজিনালটা নিতে গেলে হাজারের উপরে। আমরা দিচ্ছি অনলি 950 টাকা অরিজিনাল লাবুবু এই ডল। যারা ফেসবুক ইনস্টাগ্রাম দেখবেন অবশ্যই ফলো দিয়ে আমাদের কাছে অ্যাভেলেবেল প্রোডাক্ট চলে আসছে নতুন শিপমেন্টের। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।